আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। কী রান্না করবো বলেন তো? সবজি রান্না করবো, চাইনিজ সবজি। এখানে বেছে বেছে সুন্দর সুন্দর পেঁপে পাওয়া যাচ্ছে বাজারে, আমি এটা নিয়ে এসেছি ভালো দেখে, সুন্দর একটা সাইজ দেখে। আর এত সস্তা পেঁপে, এখন পেঁপে দিয়ে সবজি না করলে কি হয়? আমি এখানে মাংস কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে, মুরগির বুকের মাংস। আর এখানে লম্বা করে কাটা ছিল পেঁয়াজ কলি, আমার আগে ফ্রিজে ছিল। এখানে ফুলকপি আর পেঁয়াজ কলি আর হচ্ছে এটা পেঁপে, ব্রোকলি আর গাজরটা। আর আমি পেঁয়াজটা কেটেছি একটু চারকোনা ফালি ফালি করে, আর মরিচটা কেটেছি ছোট করে। আপনাদের নিজেদের পছন্দ মতো করে কেটে দিবেন। নর্মাল রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, সাথে আমি বাটার দিয়ে দিলাম এক পিস ছোট করে। আর তেল আর বাটারের বাটারের যে সুগন্ধ, দারুণ একটা ফ্লেভার। এই পর্যায়ে আদা কুচি রসুন কুচিটা দিয়ে দিলাম। আদা কুচি রসুন কুচি এই রান্নাটার মধ্যে অবশ্যই আগে দিবেন। আদা আর রসুন ভাজা যেটা সুন্দর ফ্লেভার, এটা না খুবই ভালো লাগে, ফ্লেভারটাই কিন্তু আমার বেশি পছন্দ। রসুন কুচি ভাজার, আদা ভাজার আমি ফালি করা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। সব কিছু কিন্তু একসাথেই দিয়ে দিতে পারেন। এই রান্নাটা খুবই সহজ, খুব সহজেই রান্না করা যায়, কঠিন করে দেখার মতো কিছু নেই, এটা সবাই পারবো আমরা। যারা রান্না করি তারা তো জানি, আর যারা রান্না করেন নাই কখনো তারা কিন্তু এভাবে সুন্দর করে সহজেই রান্না করে নিতে পারেন। আর সবজি দিয়ে পেঁপে দিয়ে এ ধরনের একটা রান্না দারুণ লাগে কিন্তু, খাওয়া শেষ হয়ে যায়। আমি এতগুলো করেছি, মানে আসলে আরও করলে মনে হয় ভালো হতো, আবার করতে হবে আরেকদিন, আমার শেষ হয়ে গেছে। তো আমি এখানে মাংসটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এই মাংস রান্না, এই যে এই সবজির মাংসটা একটু লম্বা লম্বা করে কেটে দিলেই আমার মনে হয় ভালো লাগে। আপনাদের নিজেদের পছন্দের মতো দিন, সেটা কোনো আপত্তি নাই। আর রান্না মাংস ছোট বড় করাতে কিন্তু রান্নার স্বাদ আটকে থাকে না, স্বাদ একই রকম হবে, কিন্তু দেখতে ভালো লাগে, মনে হয় লম্বাটা দিলে ভালো হয়। তো মাংসটা মোটামুটি একটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটি স্মেল বেরিয়েছে, কি দারুণ! বাটার দিয়ে যেহেতু রসুন আদাটা ভেজেছি, অন্যরকম একটা ফ্লেভার বেরিয়েছে। গাজরটা আর ব্রোকলিটা দিয়ে দিলাম। আর এখানে ফুলকপিটা আমার কাটা ছিল, এটা আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম কেটেই। আর সিজনের সময় রেখে দিলে এরকম সময় কাজে লাগানো যায়। এখন তো আর ফুলকপি পাওয়া যাবে না, তাই না? তো আর পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম। এখন সবগুলো একটু ভেজে নেব, একটু দুই মিনিটের মতো ভেজে তারপরে আমি পেঁপেটা দিয়ে দেবো। এগুলো কিন্তু সবই নরম সবজি, সবই ইজিতে সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে সিদ্ধ করার কিছু নেই। অনেকে আলাদা করে সিদ্ধ করেন, আবার বরফের পানিতে দেন যাতে সবজির কালারটা সুন্দর থাকে। আর একটু লবণ দিলাম, একটু ব্ল্যাক পেপার দিলাম।
ব্ল্যাক পেপারটা অবশ্যই এই রান্নার মধ্যে সবজিতে দেওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাক পেপারটা দিলে দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়, আমি পছন্দ করি আর দিতে হয় এই চাইনিজ রান্নাটার মধ্যে। আর অনেকে সিদ্ধ করে রান্না করেন, যেটা বলতে চাচ্ছিলাম, আমার আসলে পছন্দ না। আমি লাইট সয়া সস দিলাম। যদি লাইট সয়া সস হয় দুই টেবিল চামচের মতো দেবেন, আর যদি ডার্ক সয়া সস হয়, ডিপটা হয়, তাহলে এক টেবিল চামচ দিবেন। তাহলে নাহলে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে বেশি করে দিলে। আর এই যে এখন আমি এটাকে একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এই পানিতেই কিন্তু এটা সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এই সবজিটা খুবই নরম, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ করে নেওয়ার কিছু নেই। আর সিদ্ধ করে নিলে এটার পুষ্টিগুণটা অনেকটাই নষ্ট হয়ে যায়। সবজি সিদ্ধ করলে তার যে গুণগত মান সেটা তো পানির সাথে চলে যায়, তাই না? সেজন্য আমি সবজিটা সিদ্ধ করে রান্না করি না। এই পর্যায়ে আমি এক কাপ পানি দিয়েছি, এটাই সিদ্ধ হয়ে যাবে। এবং এখানে আমি কর্নফ্লাওয়ার আরও কোয়ার্টার কাপ পানি নিয়ে কর্নফ্লাওয়ার দেড় দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে আমি এটাকে গুলিয়ে রেখেছি। এটা সিদ্ধ হয়ে গেছে এখন, দেখেন আমি ধরে দেখলাম। এখন আমি এই পানিটা দিয়ে দিব, কর্নফ্লাওয়ারের পানিটা দিয়ে দিব। সুন্দর একটা টেক্সচার হবে, দারুণ একটা কালার হবে। আর এই যে কর্নফ্লাওয়ারটা দিলে এটা চেঞ্জ হয়ে যায় এটার কালারটা, এবং স্বাদও চেঞ্জ হয়ে যায়, দেখতেও খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই চাইনিজ সবজিটার মধ্যে এই কর্নফ্লাওয়ারটা দিলে। এটার মানে সম্পূর্ণ রান্নার যে ডিজাইনটা সেটাই চেঞ্জ হয়ে যায়, দেখতেই অন্যরকম লাগে, খুবই ভালো লাগে, লুকিংটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, আমার কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এই পর্যায়ে একটু ড্রাই করে নিব যাতে বেশি পানি না থাকে। আর এই সবজিটা দেখতে মনে হবে আস্ত কাঁচা কাঁচা এরকম মনে হবে, বাট পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। আমি সবটুকু টেস্ট করে দেখেছি, সবগুলো ঠিক হয়েছে, লবণ এবং সব কিছু ঠিক আছে। একটা গোপন টিপস দিব, সেটা হচ্ছে চাইনিজের যে গোপন রহস্য ওরা দেয় সেটা বলে দিচ্ছি। একটু চিনি দিব, এই যে দিলেন এক চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটাই হচ্ছে এটা একেবারেই চাইনিজের টেস্ট এনে দিবে। আপনারা চাইনিজের যেটা খান ওনারা কিন্তু একটু চিনি দেয়, আমরা অনেকেই দেখি আমি যে আমি আসলে আজকে বলে দিলাম, অনেকে চিনিটা দেন না, তা আমি বলে দিলাম সবাই যেন এটা আসলে সহজে রান্না করে খেতে পারেন। তো দেখেন আমার হয়ে গেছে, এইরকম টেক্সচার থাকবে। আর চাইনিজে যেটা খাই আমরা, আমি অনেক খেয়েছি একসময়, প্রচুর খেয়েছি একসময়, চাইনিজের সবজিটা খুব ফেভারিট ছিল। দেখেন কালারটা চকচকে একটা ভাব, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এইরকম থাকবে টেক্সচারটা, সুন্দর একটা কালার আসছে, সুন্দর একটা টেক্সচার আসছে। আমার কিন্তু মনের মতো হয়েছে, আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আমি বলবো আপনারা রান্না করে খাবেন।
একেবারেই সহজ, এরকম কতটুকু খরচ, অল্প খরচে অল্প সবজি দিয়ে এরকম একটা চাইনিজ সবজি আমরা বাসায় রান্না করে সবাই মিলে খেতে পারি। আর কি সুন্দর হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। আমার এটা খেয়ে একেবারেই মন ভরে গেছে। আমার বাসায় একজন গেস্ট ছিলেন, তিনি বললেন যে খুব মজা হয়েছে, টেস্টি হয়েছে। এই যে উনি বলে গেলেন, এটা ওনার ভাগ্যে ছিল। উনি আমার এই রান্নাটা করার উপস্থিত টাইমে চলে এসেছিলেন এবং ওনাকে দিলাম, সে খেয়ে বলল খুব মজা ছিল। এইটা আমার খুব, এটা আমার কতটা ভালো লেগেছে আমি তাকে হয়তো বলতে পারি নাই। এটা হচ্ছে আমার সাকসেস। আমি এই সাকসেসটাই চাই যে রান্নাটা করলে রান্নাটা যেন অ্যাজ it is আমি যেমনটা চাচ্ছি, চাইনিজ যেমন চাইনিজের সবজি চাইনিজ চাইনিজ যেন হয়, সেটাই যেন হয়। আর বাসায় রান্নার মজাই তো আলাদা, তাই না? নিজের হাতে করা, অথেন্টিক, সব কিছু ফ্রেশ, তো এর উপর সুন্দর আর কিছু হতে পারে না। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, আমার পাশে আছেন, আমাকে একটু ইন্সপায়ার করবেন, একটু সহযোগিতা ভালোবাসা আপনাদের কাছে আমি চাইতেই পারি। এই ভিডিওটা করেছি, এডিটিং করেছি, শর্ট করেছি আপনাদের জন্য, আপনাদের ভালো লাগার জন্য। আপনারা পাশে থাকবেন, সবসময় সহযোগিতা করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা আমার পাশে ছিলেন, আমাকে ইন্সপায়ার করেছেন। আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রান্নাটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।